আহ, অবশেষে পেটটা আমার ভরলো। এই বুদ্ধিটা আমার মাথায় আগে আসলো না কেন? এই বুদ্ধিটা যদি আমার মাথায় আগে আসতো তাহলে তো আমার খিদের যন্ত্রণা সহ্য করতে হতো না। এখন একটু জিরিয়ে নেই, অনেক ক্লান্ত হয়ে গেছি। আহ, অনেক ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নেই।
এমন কথা বলে হাঁস ঘুমিয়ে পড়ে। আর কিছুক্ষণ পর ঘুম ভেঙে যায়, আবারও তার খিদে লেগে যায়। এভাবে হাঁস পুকুর থেকে মাছ নিয়ে মাঠে আসে। এভাবে হাঁস বিনা পরিশ্রমে মাছ খেতে পারে। এর কিছুদিন পর একটা কাকড়া ওর সাথে যেতে চায়।
আজকে আমাকে অন্য পুকুরে নিয়ে যাও, আমার যে এই পুকুরে থাকতে অনেক ভয় লাগছে। কখন না কখন যেন মানুষগুলো মাটি ফেলে পুকুরটা ভরাট করে ফেলে।
যাক, আজকে না হয় কাঁকড়া খাবো। আমি তো কখনোই কাঁকড়া খাইনি। মাছ খেতে খেতে মুখের রুচি যেন কেমন কেমন হয়ে গেছে। ঠিক আছে, চলো তাহলে।
পুকুরটা আর কত দূর? আমার তো অনেক গরম লাগছে, রোদে যে পিঠটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর কতক্ষণ লাগবে ওই পুকুরে যেতে?
এই তো আমরা চলে এসেছি।
আমি তো কোথাও পুকুর দেখতে পাচ্ছি না, তাহলে পুকুর কোথায়?
হা হা হা, পুকুর আমার পেটের ভেতর। তোরা এত বোকা কেন? আমি তো এটাই বুঝলাম না। তোরা হাঁসের কথা বিশ্বাস করে অন্য পুকুরে যেতে চাস, তাও বা হাঁসের সাথে। আমি আগে যাদেরকে এনেছি তাদেরকে আমার পেট পুকুরে পাঠিয়ে দিয়েছি। আজকে আমি তোকেও খাবো। আজকে আমি কাঁকড়ার স্বাদ নেব। জানি না কাঁকড়া খেতে কেমন হবে।
মিথ্যাবাদী বেঈমান, সবাই তোকে বিশ্বাস করে আর তুই সবার সাথে বিশ্বাসঘাতকতা করলি। তুই খুবই শীঘ্রই ধ্বংস হয়ে যাবি। আমি তোকে অভিশাপ দিলাম।
ধ্বংস হবি তুই, আমি না। এবার ধ্বংস হ।